আসসালামু আলাইকুম সবাইকে, চলে এসেছি আমার লাউ গাছের একটা আপডেট ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনারা যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আর এ সময় এমনিতেও খুব ভালো থাকি, কারণ হচ্ছে এ সময় যে বাগান করার সময়, বাগানে আসলেই মনটা ভরে যায়। আর যদি এভাবে গাছে গাছে ফলে ভরপুর থাকে, ফুলে ফলে ভরা থাকে, তবে তো খুবই ভালো লাগে। আজকে আমি আমার লাউ গাছের যে যত্নগুলো করেছিলাম তার ফলে আমার বাগানে প্রচুর লাউ, আলহামদুলিল্লাহ। আবার তিনটা চারটা লাউ রেডি হয়ে গেছে, হারভেস্ট করার উপযোগী হয়ে গেছে। এই যে ভেতরে এখানেও ছোট ছোট লাউ, এগুলো হচ্ছে খুব যত্ন করতে হয়। আর দুবেলা পানি দেওয়ার পাশাপাশি এগুলোকে প্রতি সপ্তাহে আমি দুবার খাবার দিয়ে থাকি, তবে অবশ্যই অল্টারনেটিভ করে, যেমন সবজি পচা পানিটা দেই, এপসাম সল্টের পানিটা দেই, কখনো চাল ধোয়া পানিটা দেই, আবার কখনো পেঁয়াজের খোসা ভেজানো পানিটা, সব কিছুই অর্গানিকভাবে দেওয়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ এত লাউ ভেতরে ভেতরে এখানেও রয়েছে। তবে যে ব্যাপারটা সেটা হচ্ছে ঠান্ডা কিন্তু পড়তে শুরু করেছে রাতের বেলা। সকাল উঠলেই দেখা যায় যে কুয়াশা কুয়াশা একটা ভাব, তার মানে হচ্ছে একটু একটু করেই কিন্তু ঠান্ডাটা পড়ছে। আবার দুদিনের মধ্যেই কিন্তু দেখা যাবে একটা স্টর্ম আসার সম্ভাবনা রয়েছে, তাতেও কিন্তু আমাদের গাছগুলো কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারে। সে কারণেই আমরা যদি লাউগুলোকে একটু ঢেকে দেই, তাতে হয়তো কিছুটা বাতাস, কিছুটা ঝড়ের হাত থেকে গাছগুলোকে রক্ষা করতে পারবো। এখানে মাচা ভরে ভরে লাউ, একেবারে দেশীয় লাউ, বাংলাদেশি লাউ, খুবই সুস্বাদু, নিজের বাগানের বীজ থেকে সংগ্রহ করা লাউ। এ অবস্থায় যখন প্রচুর পাতা হয়ে যায়, পাতাগুলোকে কিছুটা কেটে দিলে গাছের পুষ্টিটা ফুল ফলে এবং নতুন পাতায় যেতে পারে। সে কারণেই আমি দেখে দেখে কিছু পাতা কেটে দিই। কদিন পর পরই দেওয়ার লাগবে, যাতে গাছগুলো খুব বেশি পুরনো পাতা যদি হয়ে যায় তবে কিন্তু গাছের পুষ্টিটা এত লাউ আসছে সেগুলোতে যেতে পারবে না। এখানে অনেক স্ত্রী ফুল রয়েছে, সেই সাথে পুরুষ ফুলও রয়েছে। মাচাটা ভরে আছে আলহামদুলিল্লাহ। যারা নতুন গার্ডেনার আছেন, অনেক আপুরা জানতে চান যে লাউ গাছে এখনও লাউ আসেনি এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে লাউগুলোকে ঠিকমতো বাঁচানো যায় না। লাউয়ের ক্ষেত্রে যেটা হয়, মাটিটা যেমন একটু প্রস্তুত করে নিলে কিছুটা সুবিধা পাওয়া যায়, সেই সাথে লাউ গাছে পানির চাহিদাটা খুবই বেশি। সেজন্যই যখন মাটিটা একেবারে ড্রাই হয়ে যায় তখন অবশ্যই এমনভাবে পানি দিতে হবে যেন পুরো পানিটা নিচ পর্যন্ত চলে যায়। এবং আপনি যখন পানি দেওয়াটা বন্ধ করে দিবেন তখন যেন সেই শিকড়গুলো ভিজে ভিজে নিচের দিকে পানিগুলো বেরিয়ে যেতে পারে। পানি জমিয়ে রাখা যাবে না, আবার বেশি ড্রাইও করে রাখা যাবে না। আরেকটা যে কাজ করতে হবে সেটা হচ্ছে পুরনো পাতাগুলোকে অবশ্যই দেখে দেখে কেটে দিতে হবে। বেশি পুরনো হয়ে গেলে তো ফেলে দেওয়া যায়, আবার যদি ফ্রেশ একেবারে কচি পাতা থাকে তবে তো রান্না করেই খাওয়া যায়। আর মাঝে মাঝে এই পাতাগুলোতেও পানি দিতে হবে যেন গাছটা সতেজ থাকতে পারে। নিচে থেকে যতই ডালগুলো বেরোক না কেন আমি কেটে দিই, কারণ নিচে থেকে যদি আমি পাতাগুলোকে বা শাখা প্রশাখা বের হতে দিই তবে গাছটা উপর দিকে তার শক্তিকে বিস্তার করতে পারবে না। সে কারণেই আমি নিচে থেকে পাতাগুলো আবার উপরের মাচাতেও যখন পুরনো বেশি বড় বড় পাতা হয়ে যায় সেগুলোকে কেটে দিচ্ছি। এভাবে করতে করতে দেখা যাবে যে ছোট ছোট লাউগুলো এসেছে সেগুলো প্রত্যেকটা এ পর্যন্ত আলহামদুলিল্লাহ তেমন হলদে লাউ আমি কাটিনি, তবে লাস্ট উইকে দু তিনটে লাউ আমি কেটে ফেলেছি। যখন দেখবেন যে কিছু লাউয়ের কচি অবস্থায় ছোট অবস্থায় একটু হলদে হয়ে যাচ্ছে সেগুলোকে কেটে দিতে হবে। এখানে দেখে দেখে নিচে থেকে যতই সুন্দর ডাল বেরোক না কেন আমি এখান থেকে কেটে দিচ্ছি একটু অ্যাঙ্গেল করে, কারণ যদি বৃষ্টি পড়ে যেন সেখানে সেই জায়গাটা পচে আমার পুরো গাছে আশেপাশে ছড়িয়ে না পড়ে। এখান থেকে এগুলো কিন্তু রান্না করে মাছের সাথে খাওয়া যায়, সিমের সাথে রান্না করা যায়। প্রত্যেকটা জায়গায় এভাবে কেটে দিচ্ছে। অনেকগুলো পাতা হয়ে গেছে এবং সেই সাথে এপসম সল্টটা দেওয়ার চেষ্টা করবেন যাদের পাতাগুলো একটু বেশি পুরনো হয়ে যাচ্ছে। আর পুরনো পাতাকে অবশ্যই কেটে দিতে হবে। One G, two G, three G পর্যন্ত আপনারা গাছের ডগাটাকে ভেঙে দিলে আরও নতুন নতুন শাখা প্রশাখা বেরোতে থাকবে। পুরো মাচা ভরে আছে। এখানে প্রতি সপ্তাহে আমি দুবার খাবার দেওয়ার চেষ্টা করি। কখনো মাছ মাংসের যদি ধোয়া পানিটা থাকে, বেশিরভাগ সময় আমি মাছ ধোয়া পানিটা দেওয়ার চেষ্টা করি। তারপরে এপসম সল্ট মেশানো পানিটা দেওয়ার চেষ্টা করি এবং সেই সাথে সবজি পচা পানি। যখন পানি দিচ্ছি এমনভাবে পানি দিচ্ছি যেন পুরো পানিটা শিকড় পর্যন্ত যায় এবং নিচে দিয়ে যেহেতু হোল করা আছে সেখান থেকে বেরিয়ে যেতে পারে। কারণ অনেক সময় দেখা যায় প্রচণ্ড রোদ থাকে, সেই রোদে গাছের পাতাগুলো হলদে হয়ে যায়। লাউ গাছ, লাউ যেহেতু একটু পানি জাতীয় সবজি, সে কারণেই তার শিকড়গুলো একটু যদি পানির অভাব থাকে দেখা যায় তেমনভাবে সতেজভাবে বেড়ে উঠতে পারে না। লাউয়ের পাতাগুলোকেও ভিজিয়ে দিচ্ছি। ছোট ছোট কাজগুলোই কিন্তু আমাদের বাগানটাকে সুন্দর করে তুলতে পারে। সেই সাথে বিভিন্ন জায়গায় এবছর ফুলের গাছ লাগিয়েছি, যা আমার বাগানে পরাগায়নে অনেক সহায়ক হয়েছে। এখানেও আরেকটা লাউয়ের গাছ রয়েছে, এখানেও প্রচুর লাউ রয়েছে। এটা আমার একেবারে গার্ডেনের সাথে। আলহামদুলিল্লাহ। এই ছিল ছোট্ট একটা লাউয়ের আপডেট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইকস, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।